আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি হোটেল the royal সুলতানে। ভিডিও শুরু দেখেই বুঝতে পেরেছেন আমি আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। হোটেল the royal সুলতানের বিরিয়ানি কত জনপ্রিয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরও যদি ভালো লাগে তাহলে অবশ্যই খুলনা ডাকবাংলা কেলে রোড এই জায়গায় আসবেন, আপনারা অবশ্যই বিরিয়ানি খেতে পারবেন। বিয়ের অনুষ্ঠানে অথবা জন্মদিনের অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই জায়গা পাচ্ছেন আপনারা 100 টাকায় চিকেন বিরিয়ানি, 150 টাকায় গরুর বিরিয়ানি। স্বাদে ভরপুর খাবার খেতে হলে হোটেল the royal সুলতানে আসতে হবে। ইলিক বিলিক চ্যানেলের ধারাবাহিক ভিডিওর প্রথম পর্ব। নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নামটা মনে রাখবেন, hotel the royal Sultan, hotel the royal Sultan. গরুর মাংস কালাভুনা বিরিয়ানি পাচ্ছেন অস্থির স্বাদে।
এছাড়া আরও অন্যান্য খাবার আছে, আপনারা এসে ট্রাই করতে পারেন।